হাই, আমি রূপম। আজকের এই ভিডিওর টপিকটায় আমরা সিনেমা রিলেটেড জিনিস নিয়ে কথা বলবো, তবে সিনেমা নিয়ে নয়। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো এই যে মাল্টিপ্লেক্সের বিজনেস মডিউল, সেখানে এই কোল্ড ড্রিঙ্কস, পপকর্ন, অ্যাডভার্টাইজমেন্ট, এই বিষয় নিয়ে আমরা কথা বলবো। তো আমি যদি আপনাদেরকে বলি যে মাল্টিপ্লেক্সের যে বিজনেস মডিউল, সেখানে কটা টিকিট বিক্রি হলো তার থেকেও বেশি ইম্পর্টেন্ট কতজন লোক পপকর্ন খেলো, কতজন লোক কোল্ড ড্রিঙ্কস কিনলো, কতজন লোক সেখানকার খাবার অর্ডার করলো, কতজন লোক অ্যাডভার্টাইজমেন্ট দেখলো, অ্যাডভার্টাইজমেন্টটা কতক্ষণের হলো, কতগুলো অ্যাড কালেক্ট করা গেল, এগুলো বেশি ইম্পর্টেন্ট। আপনি কি বিশ্বাস করবেন? সত্যিই তাই। এবার আপনাদেরকে আমি একটা সাধারণ প্রশ্ন বলি, যেটা আমি বহুবার দেখি কমেন্ট বক্সে আসে, বহুজন সিনেমা হলে দেখা হলে সেখানে আলাপ হলে তারা এই কথাগুলো বলেন যে আমি তিনশো টাকা চারশো টাকা দিয়ে একটা মাল্টিপ্লেক্সে ছবি দেখতে এসেছি, সিঙ্গেল স্ক্রিনে যাইনি, তা সত্ত্বেও আমি এতগুলো টাকা দেওয়া সত্ত্বেও আমাকে কেন তিরিশ মিনিট পঁয়ত্রিশ মিনিট ধরে অ্যাডভার্টাইজমেন্ট দেখতে হবে? তো এটাতে আপনি বা আমি বলতে পারি, কিন্তু আলটিমেটলি কোনো ফলাফল হবে না, তার কারণ বিজনেস মডিউলটাই এরকমভাবে সেট হয়ে গেছে। এবার এটা কিভাবে সেট হয়েছে? ধরুন আপনি নিজের বাড়ি থেকে সিনেমা হলে পৌঁছেছেন, সেটাতে যেরকমই ডিউরেশন লাগুক, সিনেমা হলটা আপনি পৌঁছানোর পর দেখেছেন শো আড়াই ঘন্টার, মানে ছবিটা আপনি দেখবেন সেটার ডিউরেশন আড়াই ঘন্টার। এবার আপনি দেখলেন, আপনি ধরুন দুটোর সময় গেছেন, সাড়ে চারটে হিসাব মতো ছবি শেষ হওয়ার কথা, কিন্তু সেটা শেষ হয় না। ছবির মধ্যে যখন ইন্টারমিশন হয়, অ্যাডভার্টাইজমেন্ট সব মিলিয়ে একটা সিঙ্গেল স্ক্রিনে আপনার টোটাল সময় লাগে ধরুন শোটা শেষ হতে পৌনে পাঁচটা বা পাঁচটা, মানে আড়াই ঘন্টা। তার সাথে আপনি আরও পনেরো মিনিট অ্যাড করলেন, আপনার একটা ছবি দেখতে তিন ঘন্টার কাছাকাছি লাগলো, আড়াই ঘন্টার ছবি। কিন্তু আপনি যখন মাল্টিপ্লেক্সে সেই ছবিটাই দেখবেন, দেখবেন সময়টা অনেক বেশি বেড়ে গেছে, মানে সেখানে আপনার হয়তো তিন সাড়ে তিন ঘন্টা সময় লেগেছে, ইন্টারমিশনে হয়তো তিরিশ মিনিট পঁয়ত্রিশ মিনিটের অ্যাডভার্টাইজমেন্ট চালানো হয়েছে। এবার এতটা সময় কেন লাগছে? তো এর কারণ হচ্ছে এই আইনক্স পিভিআর যারা হচ্ছে ন্যাশনাল চেন, এখানেই কিন্তু এই সমস্যাটা মূলত দেখা যায়। আপনি সিঙ্গেল স্ক্রিনেও দেখতে পাবেন না, ইভেন লোকাল যে মাল্টিপ্লেক্স সেখানেও পাবেন না। এর কারণ হচ্ছে যখনই কোনো বড় ছবি আসে, এই ধরুন Jawan, Pathaan, Gadar two, Tiger three, Animal, তখন এই অ্যাডস বেড়ে যায়। মানে হচ্ছে কীরকম, ধরুন আজকে আইনক্স বা পিভিআরকে রিপ্রেজেন্ট করছে একজন, ঠিক আছে, মানে এর অনেকগুলো ব্রাঞ্চ রয়েছে এবং এদের কাছে একজনের থ্রুই পৌঁছানো যায়, মানে এদের তো সিদ্ধান্তটা একজন নেয়, বা এদের এই যে ধরুন এত বড় একটা চেন, সেটাকে মেনটেন করছে, সেটা নিয়ে কথা বলছে, তাদের পুরো গোটা টিমের মধ্যে একজন। তা যদি আমি এই একজনের সাথে কথা বলি বা একজনের সাথে পুরোপুরি আমার আলোচনাটা সেরে যায়, তাহলে আমি নিশ্চিন্ত যে আমার এই অ্যাডভার্টাইজমেন্টটা এদের প্রত্যেকটা সেক্টরে প্রত্যেক জায়গায় পৌঁছে যাবে। এবার আমি যদি এটাই সিঙ্গেল স্ক্রিনে করতে যাই, সিঙ্গেল স্ক্রিনের তো একজন ওনার নয়, পার্টিকুলার একটা লোক সে নবীনার ওনার, পার্টিকুলার একটা লোক সে মেনকার ওনার, পার্টিকুলার একটা লোক সে অশোকার ওনার, অজন্তার ওনার, তো প্রত্যেকে আলাদা ইন্ডিভিজুয়াল। তো কখনোই অত সহজভাবে অ্যাডস নিয়ে যারা অ্যাডভার্টাইজমেন্ট পৌঁছাতে চাইছে, যারা ধরুন সেই কোম্পানির ওনার বা তারা সেলস দেখছে, তারা চায় অ্যাডটা বেশি পরিমাণে প্রচার পাক, তারা কখনোই সিঙ্গেল স্ক্রিন বা লোকাল মাল্টিপ্লেক্সের দ্বারা এত অডিয়েন্সের কাছে পৌঁছাতে পারবে না এবং এত সহজভাবে। তারা শুধুমাত্র আইনক্স বা পিভিআর বা মাল্টিপ্লেক্স চেনের যারা আছে তাদের সাথে একটা মিটিং করলো যে আমাদের এতগুলো অ্যাড রয়েছে, এত বছরের প্ল্যানিং রয়েছে, আমরা সেই এই অ্যাডগুলো আপনাদের সিনেমা হলের থ্রু বা সিনেমার থ্রু অডিয়েন্সের কাছে পৌঁছে যাক। এবার এদের সাথে ডিলটা কেমন দেখুন, মানে শুধুমাত্র কিন্তু ছ মাস বা এক বছরের ডিল নয়, একটা লং টার্মের ডিল। এবং যখন এরা এতগুলো স্ক্রিনের জন্য এতগুলো অ্যাড করছে, এতগুলো অ্যাড পৌঁছে দিচ্ছে, এই যারা অ্যাডভার্টাইজমেন্ট দিচ্ছে তাদের জন্য অনেক টাকা বেঁচে যাচ্ছে। যদি এরা প্রত্যেকটা সিঙ্গেল স্ক্রিনে ইন্ডিভিজুয়ালি যেত, যে খরচাটা হতো, এরা যেহেতু মাল্টিপ্লেক্সের একটা বিশাল বড় চেনে ঢুকে পড়লো, সেই খরচাটাই সেই কষ্ট অনেক কম হয়ে গেল। তো এরাও চায় যে এই এক চেনের কাছে, ন্যাশনাল প্লেক্সের চেনের কাছে আমরা যাই। তার মূলত কারণ হচ্ছে অনেক অনেক শোজ অনেক অডিয়েন্সের কাছে পৌঁছে যাবে, এবং যেহেতু শোগুলো সব মানে পুরো অ্যাডভার্টাইজমেন্টগুলো একবারে পৌঁছে দিচ্ছি, এদের কাছে যে কস্ট হচ্ছে ওটা অনেক কমে যাচ্ছে। তো যে কারণে দুটো জিনিস হলো, টাকাটাও একটু কম লাগলো এবং একবারে অনেক অডিয়েন্সের কাছে পৌঁছে যাওয়া হলো। এবং আপনি যদি লক্ষ্য করেন এই অ্যাডভার্টাইজমেন্টের মধ্যে এখানে কিন্তু একটা ব্র্যান্ড, ধরুন একটা মোবাইল কোম্পানি বা একটা শেরওয়ানি কোম্পানি বা একটা যে কোনো নুনের প্যাকেট, মানে এরকম ধরনের মশলার প্যাকেট, বিভিন্ন রকম কোম্পানি হতে পারে, তাদের কিন্তু পার্টিকুলার একটা অ্যাড চলে না। মানে ধরুন একটা অ্যাড তারা ফরেনে শ্যুট করেছে, একটা অ্যাড কলকাতায় শ্যুট করেছে, একটা অ্যাড শাহরুখ খানকে নিয়ে শ্যুট করেছে, একটা অ্যাড আলিয়া ভাটকে নিয়ে শ্যুট করেছে। তো এই প্রত্যেকটা অ্যাড পরপর পরপর চলতে থাকে। এই কোম্পানিগুলো এই অ্যাডস বাল্কে কেনে। আপনি যদি মাল্টিপ্লেক্সে প্রতিনিয়ত যান তাহলে দেখবেন একটা টাইমের পরে সেই অ্যাডের প্যাটার্নটা বদলে গেছে, ঠিক আছে। তো তারা এই অ্যাডগুলো বাল্কে নিয়ে নেয় এবং যখন দেখে একটা বড় ছবি এসেছে, এই অ্যাডগুলো বেশি পরিমাণে অডিয়েন্সকে দেখানো হয়। এর আরও একটা রিজন রয়েছে, যখন আপনি একটা ছবি দেখবেন সেটা যদি মোটামুটি ইন্টারমিশন দেড় ঘন্টা হয় এবং যদি আপনাকে তিরিশ মিনিট ধরে অ্যাড দেখানো হয়, তাহলে দুটো জিনিস হয়, আপনি সিটে বসে থাকতে কমফোর্টেবল বোধ করেন না। এটা কিন্তু মাল্টিপ্লেক্স ওনারদের দিক থেকে যে আপনি সিটে বসে থাকতে কমফোর্টেবল ফিল করেন না, এবং এতক্ষণ ধরে যদি সিনেমাটা চলছে আপনাকে পপকর্ন বা কোল্ড ড্রিঙ্কস বা কিছু একটা খাবারের জন্য তাদের ফুড কর্নারে যেতেই হবে। এবার যখন আপনি সেখানে যাবেন তখন তারা আবার আপনাকে প্রোডাক্ট সেল করার জন্য বসে রয়েছে, আপনার জন্য এই কাউন্টারগুলো রয়েছে। তো আপনি সেখানে কোথাও একটা কি খিদের জন্য না হলে আপনি সেটা লোভে সেখান থেকে গিয়ে পপকর্ন বা কোল্ড ড্রিঙ্কস কিনবেন। এবার সিঙ্গেল স্ক্রিনের ক্ষেত্রে এই মডিউলটা কীভাবে চেঞ্জ, ধরুন আমার সিঙ্গেল স্ক্রিন আছে, আমার একটা পার্টিকুলার সিনেমা হল রয়েছে, এবার সেখানে একজন লোক রয়েছে, তাকে আমি বললাম যে তুমি তো বাইরে চিপসের দোকান বা বাইরে কোল্ড ড্রিঙ্কসের দোকান দিয়েছো, বা তুমি আর যা খাবারের জিনিস বিক্রি করো, তুমি এটা আমার সিনেমা হলের ভেতরেই খোলো।
বা আমার সিনেমা হলের ভেতরেই বসো। এবার যেটা তুমি করবে, তুমি আমাকে মাসে একটা অ্যামাউন্ট দেবে বা বছরে একটা অ্যামাউন্ট দেবে। এবার তুমি এই কোল্ড ড্রিঙ্কস ক টাকায় বেচো, পাঁচ টাকা লাভ করো বেশি, দশ টাকা লাভ করো বা আরও দাম বাড়িয়ে বলো, আমার কিচ্ছু যায় আসে না। আমার খালি মাসে এই অ্যামাউন্টটা পেতে হবে এবং বছরে এই অ্যামাউন্টটা পেতে হবে। সেল হোক না হোক, বেশি হোক, আমার যায় আসে না। তো এটা হচ্ছে আমি তাদেরকে হায়ার করছি। কিন্তু মাল্টিপ্লেক্সের ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে তারা এই যে খাবারের বিজনেসটা, এটা তারা নিজেদের মধ্যেই করে নিয়েছে। মানে তাদের যেমন সিনেমা রয়েছে, ঠিক তাদের একটা ফুড কর্নার রয়েছে, যেখানে তারা পপকর্ন থেকে শুরু করে কোল্ড ড্রিঙ্কস থেকে শুরু করে আরও বিভিন্ন খাবার, বার্গার, এই ওই, সেগুলো তারাই বানাচ্ছে, তারাই বিক্রি করছে। এবং সেগুলোর যা দাম আপনি যদি দেখেন তাহলে দেখবেন টিকিট প্রাইসের থেকে ডাবল ট্রিপল। আপনি ভাবুন, আপনি একটা সিনেমা হলে ছবি দেখতে যান, সেখানে সিনেমার পোস্টারের পাশাপাশি একইভাবে হয়তো আরও বেশি অ্যাডভার্টাইজমেন্ট সেই পপকর্নের, সেই খাবারের। আমরা যখন সেগুলো দেখব, আমরা কোথাও একটা ক্ষুধার্ত ফিল করব এবং আমরা চাইবো যে এখান থেকে অ্যাটলিস্ট আমরা কিছু নিই। এটাই তো সাইকোলজি, এটাই তো আপনার মাথায় ঢুকিয়ে দেওয়া হচ্ছে যে আপনাকে খেতে হবে, আপনাকে এই জিনিসপত্রগুলো নিতে হবে, না হলে আপনি কিসের ছবি দেখতে এসেছেন। একজন সিঙ্গেল স্ক্রিন ওনারের টিকিট সেলের ওপর ডিপেন্ড করতে হয় তার প্রফিটটা, তার ইনকামটা, সে কত পরিমাণে টিকিট সেল করতে পারলো। কিন্তু মাল্টিপ্লেক্স ওনারের ক্ষেত্রে সেটা কিন্তু নয়। তাদেরকে এই দেখুন, ধরুন একটা সিনেমা হলে মাল্টিপ্লেক্সে পাঁচটা স্ক্রিন আছে, তো পাঁচটা স্ক্রিন, বড় স্ক্রিন, সেই জায়গাটা মেনটেন করা, সেই জায়গাটা প্রতিনিয়ত পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, হাইজিন মেনটেন করা, সেখানে স্টাফ রাখা, সেখানে শোজ চালানো, সেটা অনেক অনেক বেশি খরচা সাপেক্ষ। এবং তাদের কিন্তু সেই যে আর্নিংটা, সেটা কখনোই টিকিট সেলের ওপর ডিপেন্ড করলে হয় না। যদি আমি বলি একশো টাকা একটা ছবির থেকে, বা তারা মাসে একশো টাকা টিকিট সেল করে আর্ন করছে, সেখানে পার্টিকুলার একটা অ্যামাউন্ট ডিস্ট্রিবিউটর বা প্রডিউসারকে তাকে দিয়ে দিতে হচ্ছে, সেটা ধরুন পঞ্চাশ টাকা। এবার সে চেষ্টা করবে বাকি তিরিশ থেকে চল্লিশ টাকা সে তুলুক অ্যাডভার্টাইজমেন্ট থেকে, এবং বাকি আরও তিরিশ চল্লিশ টাকা সে তুলুক কোত্থেকে, পপকর্ন এরকম ধরনের খাবারের থেকে। তাহলে আপনি সিঙ্গেল স্ক্রিন সেখানে যা প্রফিট এবং মাল্টিপ্লেক্স সেখানে যা প্রফিট, দুটোকে মেজার করুন, তাহলে দেখবেন মাল্টিপ্লেক্সের প্রফিট অনেক অনেক বেশি। এবার প্রশ্ন, অডিয়েন্স কি চাইলে এটাকে বন্ধ করতে পারে? তার উত্তর হচ্ছে না। আপনি টিভিতে যখন ছবি দেখছেন সেখানে দেখবেন প্রচুর অ্যাডভার্টাইজমেন্ট চলতে থাকে, আপনি কি চাইলে সেটাকে বন্ধ করতে পারেন? পারেন না। তো আমরা সেটার এগেনস্টে বলতে পারি এত অ্যাডভার্টাইজমেন্ট কেন, কিন্তু আমরা এটার পার্ট। আপনি যখন ইউটিউবে আজকে ভিডিও দেখতে আসছেন, আপনাকে দুটো অ্যাড দেখতে হচ্ছে, একটা স্কিপ করতে পারছেন, একটা কুড়ি সেকেন্ড দেখতে হচ্ছে।
তো আপনারা এটার পার্ট, আগামী দিনে এটা পাঁচটা হবে, ছটা হবে, তো এখানে কিছু বলার নেই আমাদের। সেরকমভাবেই সিনেমা হলে যখন আপনি ছবি দেখতে যাবেন এই কমার্শিয়ালগুলো চলবেই এবং সেটার এগেনস্টে আপনি বলতে পারেন, কিন্তু কখনো দেখেছেন অডিয়েন্স প্রতিবাদ করছে বলে তারা সেটা বন্ধ করে সিনেমা চালিয়ে দিয়েছে? এটা হয় না। আমরা রিসেন্ট যখন টাইগার থ্রি দেখতে গেছি, লিটারেলি অডিয়েন্স বিরক্ত হয়ে যাচ্ছে, অডিয়েন্স বারবার গিয়ে বলছে, কিন্তু অ্যাড ঠিক তিরিশ মিনিট চললো, তারপরেই ছবি শুরু হলো। এবারে এটাতে ক্ষতি কি? সিনেমা একটা পুরোপুরি উপভোগ করার জায়গা, সেখানে আমরা একটা ঘোরে থাকি। ধরুন আপনি একটা থ্রিলার ছবি দেখছেন বা আপনি যে কোনো জনরার ছবি দেখছেন, আপনি একটা রেসে রয়েছেন, আপনি যখন ইন্টারমিশনে সেই জায়গাটা পৌঁছাচ্ছেন আপনি ভাবছেন এরপর কি হবে, আচ্ছা ওই পয়েন্টটা আমি ঠিক ধরেছি তো, আচ্ছা আমি এটা অ্যাজিউম করছি। সবসময় থ্রিলার ছবির ক্ষেত্রে এমনটা হয় এমন কিন্তু নয়। আপনি একটা ব্রেক নিচ্ছেন, আপনার মাথাটা আরামসে ভাবছে যে আমি কি এতক্ষণ কনজিউম করলাম। আপনি যখন সেই ব্রেকের পরে সেখানে গিয়ে বসলেন, আপনার মাথায় যে কোনো একটা প্রোডাক্ট যা যা কিছু সেগুলো ঢুকিয়ে দেওয়া হচ্ছে তিরিশ মিনিট ধরে। ফলে আপনি যে ফিলটায় এই দেড় ঘন্টা ধরে ছিলেন বা এক ঘন্টা ধরে ছিলেন, যে পরিবেশটায় ছিলেন সেটা পুরোপুরি কেটে গেল। আবার আপনার সেই পরিবেশটায় যেতে গেলে এই ছবিটা শুরু হতে হবে এবং আপনি কিন্তু যে এঙ্গেজমেন্টের সাথে, এক্সাইটমেন্টের সাথে আপনি এই ছবিটার এক ঘন্টা পনেরো মিনিট দেখেছেন, এই অ্যাডগুলো চলার পরে আপনার কিন্তু সেই ইন্টারেস্টটা থাকবে না, সেটা গ্রো হতে ছবিটা কিন্তু আরও সময় নেবে। এবার একটা প্রশ্ন এর এগেনস্টে আছে যে যদি ষোলোখানা শো একটা ছবি পেয়ে থাকে এবং সেই ছবিটা ফ্রি রান পেয়েছে, উল্টো দিকে আর কোনো ছবি সেরকম নেই, এবং এই যে মাঝখানে তিরিশ মিনিট করে ইন্টারমিশনে ঢুকিয়ে দেওয়া অ্যাডভার্টাইজমেন্টের, এই ষোলোখানা শো থেকে আপনি ধরুন তিরিশ মিনিট করে বেরোলে হয়তো তারা একটা শো আরও এক্সট্রা চালাতে পারতো, ষোলোটা শোয়ের জায়গায় একদিনে সতেরোটা শো চলতো। কিন্তু ওই যে আমি বললাম অডিয়েন্সকে সিনেমা দেখিয়ে সেটা তাদের মূল বিজনেস নয়। যখন তারা টিকিট বিক্রি করছে তার একটা অ্যামাউন্ট তাদেরকে দিতে হচ্ছে ডিস্ট্রিবিউটর বা প্রডিউসারকে, কিন্তু এই যে অ্যাডভার্টাইজমেন্ট যেটা আইনক্স, পিভিআর বা সিনেপলিস, এই ন্যাশনাল প্লেক্সের চেন তারা পাচ্ছে, তাদের কিন্তু এই অ্যাডভার্টাইজমেন্টের টাকা কারোর সাথে শেয়ার করতে হচ্ছে না। মানে যে অডিয়েন্স সিনেমা দেখতে আসছে তাদের থেকে যে টাকাটা পাচ্ছে সেটা তাদের শেয়ার করতে হচ্ছে, কিন্তু অডিয়েন্স যে অ্যাডটা দেখছে এবং অ্যাডের যে কোম্পানি তার থেকে যে টাকাটা পাচ্ছে সেটা তো কারোর সাথে শেয়ার করতে হচ্ছে না। তাহলে কোনটায় বেশি লাভ, অ্যাডভার্টাইজমেন্ট না টিকিট সেলে? ডেফিনেটলি অ্যাডভার্টাইজমেন্টে, কারণ সেখানে কোনো শেয়ার নেই, সেই পুরো টাকাটা কার? এই হল ওনারের। অনেকেই আমাকে এই বিজনেস মডিউলটা নিয়ে প্রশ্ন করতো, অনেকেই আমায় সিঙ্গেল স্ক্রিন এবং মাল্টিপ্লেক্সে এই কম অ্যাড বেশি অ্যাডের পার্থক্যটা জিজ্ঞাসা করতো। তো সেটা নিয়ে আমরা আজকের এই ভিডিওটা করলাম। আশা করবো আপনাদের ভালো লাগবে। ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের কি অপিনিয়ন জানাবেন। আবার দেখা হচ্ছে, জনতা আমাদের পাশে আছে। Love you all, bye, take care.